যারা দুনিয়ার জমিনে ব্যভিচারী করেছে, মিথ্যাচার করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, পাপ করেছে, ওই ব্যক্তিগুলা যখন মৃত্যুর বিছানায় শুইবে, ওই ব্যক্তিগুলা যখন মৃত্যুর বিছানায় শুইবে, তাদের যখন সাকারাত শুরু হবে, মৃত্যুর ফেরেশতা আযরাইল আলাইহিস সালাম তাদের কাছে এমন একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবে। এই রূপটা দেখার সঙ্গে সঙ্গে ওই সাকারাতকৃত ব্যক্তির মধ্যে এমন একটা হেজিটেশন শুরু হয়ে যায়, এমন একটা পেরেশানি শুরু হয়ে যায়। তখন পাশে যে স্বজনরা থাকে, কে তার বাবা, কে তার মা, কে তার ভাই, কে তার বোন, এটা দেখার কোনো সুযোগ আর তখন নাই, কেউ কাউকে চিনতে পারে না। বন্ধুরা আমার, বাবাজিরা, আমরা দেখবেন ওই সময়ে শিয়রে দাঁড়াইয়া সাকারাতকৃত ব্যক্তিকে ডাক দিয়া কই, আব্বা আমারে চিনছেননি, আমি আপনার ছেলে অমুক। ছোট ভাই ডাক দিয়া কয়, বড় ভাই সাহেব চিনছেননি, আমি আপনার ছোট ভাই অমুক। যতই অনয় বিনয় করে বলি না কেন, সাকারাতের মুহূর্তে কেউ কাউকে চিনতে পারে না, ওই ব্যক্তি তার স্বজনদেরকে চিনতে পারে না। ওই মুহূর্তে ওই ব্যক্তির চোখগুলা থাকে মৃত্যুর ফেরেশতা আযরাইল আলাইহিস সালামের দিকে। আর আযরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তিদেরকে যখন হাত স্পর্শ করে, তখন তাদের কাছে মনে হয় যেন সাত আসমান ভেঙ্গে তাদের বুকের মধ্যে পড়েছে। এত একটা কষ্ট তাদের যন্ত্রণা হয়। আল্লাহর হাবিব বলতেছেন, ওই জাহান্নামী ব্যক্তিগুলার জান কবজ করার সময় আজরাইল যখন তাদেরকে থাবা দেয়, আজরাইল যখন তাদের জান কবজ করার জন্য গলায় চিপ দেয়, তখন ভাইয়েরা আমার কণ্ঠনালী থেকে ঘের ঘের শব্দ বের হয়।